চাঁদপুরের ভোটারদের ভাবনা নিয়ে মাঠে অনুসন্ধানে সাহসী সাংবাদিক আলী আজগর ইমন। ভোটারদের আসল মনোভাব কি, চাঁদপুরের নির্বাচন ঘিরে মানুষের মনে কি চলছে তা জানতেই মাঠে নেমেছিলেন এটিএন বাংলার ভাইস চেয়ারম্যান জনপ্রিয় ও সাহসী সাংবাদিক আলী আজগর ইমন। তিন দিন ধরে তিনি জেলার সবগুলো আসন ঘুরে ভোটারদের ভাবনা, প্রত্যাশা আর উদ্বেগ কাছ থেকে দেখছেন। চাঁদপুরের মানুষ তাকে আপনজনের মতো গ্রহণ করেছে। তারা জানিয়েছে, সতেরো বছর পর নিজের ভোট নিজে দিতে পারার সুযোগ তাদের মধ্যে নতুন উৎসাহ তৈরি করতে পেরেছে। এলাকা জুড়ে এখন নির্বাচনী উত্তাপ, নতুন ভোটারদের মাঝেও দেখা যাচ্ছে বিশেষ উচ্ছ্বাস। এটিএন বাংলার ভাইস প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব পালন করা আলী আজগর ইমন দীর্ঘদিন ধরে অন্যায়, সন্ত্রাস ও মাদক ও চাঁদাবাজির বিরুদ্ধে তার সাহসী রিপোর্টিং এর জন্য পরিচিত। অনেকেই তাকে দুঃসাহসী ও আপোষহীন সাংবাদিক বলে আখ্যা দেন। চাঁদপুর তিন আসনে বিএনপির মনোনীত ধানের শীষ প্রার্থী শেখ ফরিদ আহমেদ মানিক তার অভিমত জানিয়েছেন। তিনি বলছেন, চাঁদপুরকে আরো উন্নত করতে কি কি উদ্যোগ দরকার তা তিনি পরিষ্কার পরিকল্পনায় তুলে ধরেছেন। এদিকে আসনের বেশিরভাগ ভোটার ধানের শীষের পক্ষেই অবস্থান ব্যক্ত করেছে। জেলার অন্যান্য আসনে বিভিন্ন দলের মনোনীত প্রার্থীরা নিজেদের মতামত জানিয়েছে। ভোটারদের অনেকে মনে করছেন কিছু এলাকায় বিএনপি ও জামায়াত প্রার্থীদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা জমে উঠতে পারে। তিন দিন মাঠে ঘুরে তিনি সাধারণ ভোটারদের অনুভূতি সংগ্রহের পর ঢাকায় ফিরেছেন সাহসী সাংবাদিক আলী আজগর ইমন। তার সংগ্রহ করা তথ্য আসন্ন নির্বাচনে চাঁদপুরের বাস্তব চিত্র আরও স্পষ্ট করে তুলেছে।
আসসালামু আলাইকুম। যেমনটি আপনাদেরকে কথা দিয়েছিলাম, সালাম স্টিল ভোটের গাড়ি নিয়ে পৌঁছে যাব আপনার এলাকায়, আর তার অংশ হিসাবে আমি চলে এসেছি চাঁদপুর তিন আসনে, অর্থাৎ চাঁদপুর সদরে। আমি এখন দাঁড়িয়ে আছি চাঁদপুর চেম্বার ভবনের সামনে এবং আমার এখানে বেশ উৎসাহ উদ্দীপনা নিয়ে এখানে আছেন স্থানীয় বিভিন্ন নেতাকর্মী, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ, যাদের মধ্যে মোটামুটি একটা ঈদের আমেজ লক্ষ্য করা যাচ্ছে, অর্থাৎ নির্বাচন নিয়ে তারা বেশ আমেজের মধ্যে আছেন। হালকা হালকা শীত পড়েছে। আজকে তাদের মুখ থেকে শুনবো যে শীত এবং আগাম যে নির্বাচনী বার্তা কিভাবে উপভোগ করছে তারা। আমি একটু তাদের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম।
সালাম।
আপনি তো এখানকার স্থানীয় বাসিন্দা, যে সামনে তো নির্বাচন, তো কেমন বোধ করছেন?
জি জি জি।
নির্বাচনের প্রস্তুতি কেমন সবার?
বিগত ষোলো সতেরো বছর আমরা ভোট দিতে পারি নাই। আমাদের কাছে এত আনন্দ লাগতেছে যে আগামী ভোটটা দিতে পারবো ইনশাল্লাহ নিজেরটা নিজে, এই জন্য আমাদের কাছে খুবই আনন্দ লাগতেছে।
নিজেরটা।
রাষ্ট্রগুলি যেমন আপদ বিপদ মানুষের পাশে দাঁড়া শেখ ফরিদ আহমেদ মানিক সবারই দুঃখে সুখে সবসময় দেখছে, আইসে, যখন যে যা চায় তাই পায়। তার কাছে যত রকম সমস্যা আছে তার কাছে বললে ইনশাল্লাহ উনি সমস্যা সমাধান করে। উনি একমাত্র ভালো লোক চাঁদপুরের ভিতরে, আমি মনে করি উনি যোগ্য চাঁদপুরের জন্য, সদরের জন্য।
আচ্ছা, যেহেতু তার কাছে গেলে মানুষ যে কোনো সমস্যার সমাধান পায়, তাকেই ভোট দেবে, এটা আপনার ধারণা?
ইনশাল্লাহ ইনশাল্লাহ তাকেই ভোট দেবে ইনশাল্লাহ।
ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
এই নির্বাচনের মাধ্যমে নতুন করে স্বাধীনতা এবং প্লাস বাঁচার স্বপ্ন দেখতেছে এবং আমাদের প্রত্যেক নেতাকর্মী স্বস্বভাবে মানে কাজ করছে, কাজ করে যাচ্ছে প্রতিনিয়ত। হ্যাঁ, এবং এটার সুফল ইনশাল্লাহ আগামীতে আমরা যদি ফেব্রুয়ারি পাঁচ তারিখে যদি ইলেকশন হয় ইনশাল্লাহ আমরা বিপুল ভোটের মাধ্যমে চাঁদপুর সদরে ধানের শীষে শেখ ফরিদ আহমেদ মানিক ভাইকে আমরা বিপুল ভোটে আমরা জয়ী করে আনতে পারবো। এটা সবার মনে মনে একটা ঐক্যবদ্ধ প্রচেষ্টার এটা ফল ইনশাল্লাহ আপনারা দেখতে পারবেন। সবাই কাজ করে।
ধানের শীষের প্রার্থী ইনশাল্লাহ শতকরা নিরানব্বই পার্সেন্ট ভোট নেতা মানিক সাহেব পাবে। এটা আমরা জনগণের কাছ থেকে যতটুকু সারা পাইছি, নিরানব্বই পার্সেন্ট ভোট মানিক সাহেব পাবে, ধানের শীষে পাবে ইনশাল্লাহ। মানিক সাহেবের জয় ইনশাল্লাহ হবে
ইনশাআল্লাহ। সামনে তো নির্বাচন, এই এলাকাবাসীর কাছে কি ভোট চাচ্ছেন তো?
ইনশাল্লাহ।
এলাকাবাসী কেমন রেসপন্স কেমন?
ভালো, আল্লাহ দিলে ভালো আছে, সবাই সারা দিছে বিএনপিতে। আল্লাহ যদি বাঁচায় রাখে ধানের শীষে আমরা সবাই ভোট দেবো, মানিক ভাইয়ের জয়যুক্ত করবো ইনশাল্লাহ।
আচ্ছা,
চাঁদপুর হাইমচরের যে মানুষের যাতায়াতের যে ব্যবস্থা, সেইটাকে আরো ফাস্ট করার জন্য আমরা অলরেডি রোডের সাথে কথা বলেছি, রোশনের সাথে কথা বলেছি, ওটাকে কিভাবে একটু ওয়াইডেনিং করা যায়। তো সেটার কাজও হয়তো তিন চার মাসের মধ্যে শুরু হবে। তারপর আমাদের আপনি জানেন যে চাঁদপুর নদীমাতৃক দেশ, একটা পর্যটন এরিয়া হিসাবে আমরা চাঁদপুরকে ডিক্লেয়ার করতে পারি এবং পর্যটনের জন্য উপযুক্ত জায়গা। এখন পর্যটন ডিক্লেয়ার করে বসে থাকলে তো হবে না, সাধারণ মানুষজন যখন আসবে এখানে তাদের বিনোদনের ব্যবস্থাও রাখতে হবে, সেই পরিকল্পনাটুকু আছে। এবং চাঁদপুর পুরান বাজার থেকে হাইমচর পর্যন্ত একটা নদীর পাশ দিয়ে একটা রিভার ড্রাইভের মতো চিন্তা ভাবনা আছে, ওইটার কাজও চলতেছে। ওইটার হয়তো আগামী সপ্তাহ থেকে ওইটার মানে মাপ টাপ দিবে, অ্যালাইনমেন্ট গুলো দেখবে, সেটার কাজও চলছে। তো এই ধরনের অনেক বড় মেগা প্রজেক্ট আছে। মাইক্রো লেভেলের এই কাজগুলো আমরা করতে চাই। সাধারণ মানুষ চারটা জিনিসকে চায় আমরা প্রচারণা করতে গেলে, যে আমাদেরকে একটা টিউবওয়েল দিবেন, আমরা যেন বিশুদ্ধ পানি খেতে পারি, আমাদের পয় নিষ্কাশনের জন্য একটা টয়লেট দিবেন যেন আমরা পয় নিষ্কাশনের দিতে পারি, আমাদের বাড়িতে গেলে বাড়িতে যেতে গেলে পুকুরের পাড় দিয়ে রাস্তাটা ভেঙে যাচ্ছে, এখানে একটা গাইড ওয়াল করে দিবেন। এই ধরনের জিনিসগুলোই মানুষ চায়। মানুষ
ভোটার কেমন দেখছেন ভোটের আয়োজন?
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে দীর্ঘদিন ফ্যাসিস্ট সরকারের আমলে তো মানুষ উৎসবমুখর পরিবেশে ভোট দিতে পারে নাই। এবার যেহেতু একটা সুযোগ এসেছে তৃণমূল পর্যায়ে পাড়া মহল্লায় প্রতিটি ঘরে ঘরে বাড়ি বাড়ি যে ভোটের আমেজ উৎসব, সেটা হাজীগঞ্জ শাহরাস্তি চাঁদপুর পাশে উৎসবমুখর পরিবেশে আমরা এই গণজোয়ার দেখতেছি।
মত সকল শ্রেণী পেশার মানুষ এই নির্বাচনকে ঘিরে খুবই উৎসব মুখর এবং আমরা বিশ্বাস করি যে আগামী ফেব্রুয়ারি মাসে যে নির্বাচনটি হবে সেই নির্বাচনে মানুষ তাদের স্বতঃস্ফূর্তভাবে আনন্দের সাথে স্বাধীনভাবে তাদের অবাধে তাদের মতামত প্রয়োগ করতে পারবে এবং তাদের এই মতামতের ভিত্তিতে জনগণের কাঙ্ক্ষিত প্রতিনিধি উঠে আসবে। আমরা আশা করি যে চাঁদপুর পাঁচ দুইশো চৌষট্টি নম্বর আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারম্যান যা যাকে নমিনেশন দিয়েছেন জনাব ইঞ্জিনিয়ার মমিনুল হক, তিনি শিক্ষিত, সুশিক্ষিত, সজ্জন, সামাজিক অধিকার নিশ্চিতকরণ, মানুষের রাজনৈতিক বাক অধিকার নিশ্চিতকরণ এবং জনশক্তিকে জনসংখ্যাকে জনশক্তিকে রূপান্তরিত করার যে পরিকল্পনা, ইনশাল্লাহ মানুষ তাদের ম্যান্ডেটের মাধ্যমে তাদের প্রতিনিধি ইঞ্জিনিয়ার মমিনুল হককে নির্বাচিত করলে আমরা সেই সকল বিষয়ে উনি জোর দিবেন বলে আশাবাদ ব্যক্ত করেছেন এবং আমরাও আশাবাদী যে উনি জনগণের কাঙ্ক্ষিত প্রতিনিধি হতে পারবেন এবং জনগণের যে আশা আকাঙ্ক্ষা, সেই আকাঙ্ক্ষার প্রতিফলন উনি সংসদে গিয়ে ঘটাতে পারবেন।